মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ নবীকে মহব্বত করেন, আল্লাহ নবীকে ভালোবাসেন, আল্লাহ নবীকে প্যার করেন, হুজুরের সাথে যেন বেয়াদবি না হয়ে যায়। আল্লাহ পাকের হাবিব বলেন তো, আমি উটা থেকেই বলছি, আলেমদের ইজ্জত কত বড় করেছে আল্লাহ। আলেমদের, আল্লাহর হাবিব আলেমদের ইজ্জত বলতে বলতে বাড়াতে বাড়াতে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেমন তারার মাঝখানে একটা চাঁদ, সাধারণ মানুষের মাঝখানে একটা আলেম। আর এই আলেম হয়ে সেই নবীর ইজ্জতে যদি কমাবার চেষ্টা করে, নবীকে যদি টেনে টেনে নিচের দিকে নামাবার চেষ্টা করে, তাকে কি কোনোদিন মেনে নেওয়া যাবে? তাকে কি কোনোদিন মেনে নেওয়া যাবে? না না না। আমরা গোলাম, হুজুর পাকের গোলাম, আমরা হাক্কানি আলেমদের গোলাম, আমরা হাক্কানি আলেমের দলের লোক, আমরা হাক্কানি আলেমের অনুসরণ করনে ওয়ালা। আমরা কি করব? যে আলেমের কথায় হুজুর পাকের মহব্বত ইজাফা হয়ে যাবে, হুজুরের মহব্বতে ইমানের জোশ মেরে উঠবে, হুজুরের মহব্বতে মুস্তাফা জোশ মেরে উঠবে। আমরা তাদের কথা শুনবো, তাদের সঙ্গে সহবত রাখবো, তাদের সঙ্গে সম্পর্ক রাখবো। যার কথায় নবীর ব্যাপারে প্রশ্ন চিহ্ন হবে তার সঙ্গে কোনো মুআমালা থাকবে না। আর যার কথায় হাবিবুল্লাহর মহব্বতে জোশ মেরে উঠবে, আমরা তাদের সাথে সম্পর্ক রেখে চলবো ইনশাআল্লাহ। দেখেন, আমরা বাড়াবার নয়, কমাবার নয়, আমাদের আহলে সুন্নাত জামাতের মুরব্বীরা, আলেমরা সব বলে দিয়ে গেছে। ইমাম শরফুদ্দিন শাহ বুসুরি নাম শুনেছেন? ইমাম শরফুদ্দিন শাহ বসুরি হুজুরের মাজারে আল্লাহ আমাকে নিয়ে গেছেন। মিশরের আলেকজান্ড্রিয়া বলে একটা সিটি আছে, আলেকজান্ড্রিয়া। ওই আলেকজান্ড্রিয়াতে আমি নিজে গিয়েছি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তালা মারা ছিল, কি মন গেল। আল্লাহ পাকের হুকুম, একজন লোক এসে বলল, তালা খুলে দেবো, মাজারের ভিতরে যাবে না? আমি বললাম, হ্যাঁ মাজারের ভিতরে যাবো। আল্লাহ পাকের হুকুম, তালা খুলে আল্লাহ মাজারের ভিতরে ঢুকিয়ে দিয়ে ওখানে গিয়েছি, বসেছি। আর হুজুরের বিখ্যাত নাত একটা আছে, সবাই জানেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। শোনেন নাই? ইমাম শারফুদ্দিন সাহেব হুজুর পাকের রওজা মুবারকের তালাতেও কাসিদায়ে বুরদা লেখা আছে, হুজুর পাকের মুবারক জালিতেও কাসিদায়ে বুরদার আসার লেখা আছে। এই ইমাম শারফুদ্দিন শাহ বুসুরি তিনি তেনার কাসিদায় বলে দিয়েছে, এ দুনিয়ার মানুষ, নবী পাকের ব্যাপারে দুটো জিনিস চিন্তা করবে। কটা বলেন? কটা? দুটো। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে নবী পাককে আল্লাহ মনে করবে না, কাফের হয়ে যাবে। আমিও আপনাদের বলে দিলাম, কেউ যদি নবীকে আল্লাহ বলে ফেলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর নবী পাকের ব্যাপারে দ্বিতীয় খেয়াল রাখবে, নবী পাককে আল্লাহর বেটা বলবে না, কাফের হয়ে যাবে। বুঝা।
উজাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেছে, আর হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহর বেটা বলেছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেছে। আল্লাহর বেটা বলবে না, কাফের হয়ে যাবে। আল্লাহ মনে করবে না, কাফের হয়ে যাবে। এই দুটো বাদ দিয়ে যতই নবীর তারিফ করবে, জেনে রেখে দেবে ওটা বেশি নয়, ওটা কম। কারণ নবীর তারিফ আল্লাহ করে, বানানে ওয়ালাই তো জানে কি বানিয়েছে, আমরা কি? ছোট জুবান, ছোট মুখ, ছোট মাথা, ছোট জ্ঞান। হুজুর পাককে আল্লাহ সেরা করেছে, জোরে বলেন সুবহান। হুজুর পাকের মহব্বত ভালোবাসা রাখবেন। খবরদার খবরদার, আপনারা তাদের থেকে খুব সাবধান থাকবেন যারা হুজুরের স্থানে ছোট বড় কথা বলে। হুজুরের স্থানে যারা ছোট বড় কথা, চালাক হয়ে যান, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে নিজের ইমানকে ঠিক করেন। জেনে রেখে দেবেন, আলেমদের মাঝখানে ভালো আছে, আবার আলেমদের মাঝখানে খারাপ আছে। ভালো খারাপ নামাজ দেখে চিনতে পারবেন না, ওরাও নামাজ পড়ে, ভালোরাও নামাজ পড়ে, খারাপ না। নামাজ দেখে চিনতে পারবে না, রোজা রেখে দেখে চিনতে পারবে। হুজুর বলেছেন, এই যে আমি জুল খুবাইসার কথা বলেছিলাম, মনে আছে কি? জুল খুবাইসার তামিমি বলছিলাম না? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা, জুল খুবাইসা তামিমি হুজুরের দিকে পুশ করে, হুজুরের দিকে জোরে কথা বলে আর বেরিয়ে চলে গেছে। অনেক বড় ঘটনা, শুধু পয়েন্টটা বলছি, বেরিয়ে চলে গেছে। হুজুর বলেন, দেখো এই জুল খুবাইসা তামিমকে দেখো, এর থেকে একটা নাসাল বেরোবে, এত নামাজ পড়বে, আমার সাহাবা তোমরাও তার নামাজের ধারে কাছে যেতে পারবে। সাহাবা জুল খুবাইসার আওলাদরা এত নামাজ পড়বে, সাহাবা তোমরাও অত নামাজ পড়তে পারবে না। এত রোজা রাখবে, তোমরা অত রোজা রাখতে, এত কোরআন তেলাওয়াত করবে, তোমরা তাদের কোরআন তেলাওয়াতের ধারে কাছে যেতে পারবে না। হুজুর বললেন, এত কিছু থাকা সত্ত্বেও যেমন লক্ষ্য তীর ছুড়ে দিলে বেরিয়ে চলে যায়, ওই রকম তাদের ঈমান, দিল থেকে ঈমান বেরিয়ে চলে যাবে, দিল থেকে ঈমান বেরিয়ে চলে যাবে। তাই নামাজ পড়লো মানে আমাদের লোকটা নয়। হুজুর বলেছে, এই জুল খুবাইসার আত-তামিমির আওলাদ তোমাদের জালাকান্দুয়াতে আসবে। হুজুর বলছে তারা কেমন দেখতে হবে? হুজুর তাদের চোখগুলো ঢোকা ঢোকা হবে, গালগুলো ফুলা ফুলা হবে, বড় বড় দাড়ি রাখবে, বড় বড় জুব্বা পরবে, আর এই টাকনুন অনেক উঁচুতে ইজার পড়বে। এ কোনো বাপের কথা বলছি নি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস 86টা হাদিসের মধ্যে এসেছে। টাকনুর অনেক উঁচুতে জুল খুবাইসার আওলাদেরা টাকনুর অনেক, মানে টাকনুতে অনেক উঁচু উঁচুতে সব পায়জামা পরবে, লুঙ্গি পরবে, পায়জামা অনেক উঁচুতে। হুজুর বললেন, এদের ঈমান থাকবে না, এরা আমার উম্মতকে হালাক করে দেবে। আপনি মনে করছেন যে এই দাড়িওয়ালা টুপিওয়ালা, না, দাড়িওয়ালা টুপিওয়ালা মানেই আমার লোক তা নয়। আপনি জানেন না খ্রিস্টানরা মাটির তলায় মাদ্রাসা করে লক্ষ লক্ষ আলেম বানিয়ে মানুষের মধ্যে মিশিয়ে দিয়েছে। কদিন আগে ইউপিতে ভাইরাল হলো, দেখেন না আপনারা? ইউপিতে ভাইরাল হলো একজন ইমাম সাহেব মুসলমানের হয়ে না লড়াই করে অন্যজনের হয়ে লড়াই করছে, মারতে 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 লুঙ্গি খুলে গেছে, দেখে খাতনা হয়নি। কে তুই? বাংলাদেশে হুজুরের স্থানে বিয়াদবি করছিল, জনতা খেপে গেছে, হুজুর পাকের গোলাম কলমা পড়নেওয়ালা খেপে গেছে, মার, লুঙ্গি খুলে গেছে, খাতনা নেই। বলে কে? বলে ইহুদি আমাকে মাদ্রাসায় মাটির তলার থেকে বেরিয়েছিল, মাটির তলার মাদ্রাসায় আমাকে তৈরি করেছে। আমাদের কাজ কুরআন হাদিসের কথা বলে মানুষের ঈমানকে নষ্ট করে। জেনে রেখে দেবেন, চোখ যদি চলে যায় মানুষ মরে যায় না, কান যদি চলে যায় মানুষ মরে যায় না, হাত যদি কেটে যায় মানুষ মরে যায় না, পা যদি কেটে যায় মানুষ মরে যায় না। আর এগুলো সব বারকরার থাকা সত্ত্বেও, সব থাকা সত্ত্বেও রূহ বেরিয়ে গেলে মানুষ মরে যায়। তাই জুলখুবাইসারা আওলাদরা, নবীর দুশমনেরা টার্গেট করলো কি, ওপরে ক্ষতি করুনি, ওপরে ক্ষতি করুনি, ভিতর থেকে রূহ বের করে নাও। কারণ যদি জুনায়েদের গলাটা কেটে কেউ মেরে দেয় প্রতিবাদ হবে, এই পাঁচলা তো অবরোধ হবে, কেন জুনায়েদকে মারা হলো, কথা ঠিক না ভুল বলেন? যদি এমনি রূহ বেরিয়ে যায় প্রতিবাদ হবে, মারামারি হবে। যদি যদি ওপরে জেসেমে আঘাত হয় প্রতিবাদ, নামাজ বন্ধ করলে প্রতিবাদ হবে, রোজা বন্ধ করলে প্রতিবাদ হবে, হজ বন্ধ করলে প্রতিবাদ হবে, কোরআনের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদ হবে, ওয়াকাফ বিলের বিরুদ্ধে কথা বললে কি হবে? প্রতিবাদ হবে। কিন্তু কিন্তু সব থাকা সত্ত্বেও ভিতর থেকে যে রূহ বেরিয়ে যায় প্রতিবাদ হবে। তাই নামাজ রোজা সব বারকরার রেখে ভিতর থেকে রূহ বের করে দিচ্ছে। জেনে রেখে দেবেন, এই যে জেসে আমল রূহ
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জোরে বলেন।
যার দিল থেকে নবী বেরিয়ে গেল, রূহ বেরিয়ে গেল, রূহ বেরিয়ে গেল, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল, সে কাফের হয়ে গেল। সে যতই যতই চোখ হাত মুখ থাক, তার তো রুই নেই, সে তো মরা, থেকেও কিছু লাভ আছে? আর যদি এগুলো না থাকে, রূহ যদি থাকে তাও লাভ আছে না নেই? কথা বলে লাভ আছে না নেই? অতএব আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের গোলাম বানান, হুজুর পাকের মহব্বত।